বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি এই মুহূর্তে যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে শেখ হাসিনার পতনে ষড়যন্ত্র তত্ত্ব, দিল্লীর ভূমিকা প্রসঙ্গে। এ সংক্রান্ত বিষয়ে সম্প্রতি একটি জাতীয় পত্রিকায় সি রাজা মোহন নামে একজন অধ্যাপক একটি প্রবন্ধ লিখেছেন। ওই সি রাজা মোহন হচ্ছেন সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ সাউথ এশিয়ান স্টাডিজের ভিজিটিং প্রফেসর এবং the Indian এক্সপ্রেসের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। তিনি প্রবন্ধটিতে বলছেন, বাংলাদেশে শেখ হাসিনার পতন নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে বিভিন্ন আকর্ষণীয় তত্ত্ব ঘুরপাক খাচ্ছে। তার মধ্যে একটি হলো, চুরাশি বছর বয়সী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস আসলে আওয়ামী লীগকে উৎখাত করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন এবং শেখ হাসিনার বাইরে সবচেয়ে বড় সমর্থক গুরুত্বপূর্ণ আঞ্চলিক শক্তি ভারতকেও তিনি বাংলাদেশের রাজনীতি থেকে সরিয়ে দিয়েছেন। কিন্তু ব্যাপারটি আসলে কি তাই? দীর্ঘদিন ধরে এই উপমহাদেশে ষড়যন্ত্র তত্ত্ব খুবই উপভোগ্য বিষয়, কারণ ষড়যন্ত্র তত্ত্ব প্রমাণ করার দরকার হয় না, আবার অনেক সময় তা অস্বীকার করারও জো থাকে না। দক্ষিণ এশিয়ার শাসকেরা যখনই তাদের অন্দরমহলে সংকটে পড়েছেন, তখনই তারা বিদেশি হাত বা ষড়যন্ত্র তত্ত্বের আশ্রয় নিয়েছেন। এতদিন কেউ কেউ মনে করেন উদীয়মান ভারত এখন আগের চেয়ে অনেক আত্মবিশ্বাসী এবং নিজেই নিজের সুরক্ষা নিশ্চিত করার জন্য যথেষ্ট, এবং সেই কারণেই যে কোনো অনাকাঙ্ক্ষিত বা অপ্রত্যাশিত ঘটনার জন্য ভারতীয়রা বিদেশি হাতকে হরে দরে দোষারোপ করে না। কিন্তু সম্প্রতি ঢাকায় একজন মৃত্যু হারানোর ধাক্কা দিল্লির অন্দরমহলে বিশৃঙ্খলা জন্ম দিয়েছে বলে মনে হচ্ছে। আমাদের মনে রাখা দরকার, ষড়যন্ত্রগুলো রাজনৈতিক অপসংস্কৃতির জন্ম দেয় এবং সাধারণ জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করাকে নিরুৎসাহিত করে। ষড়যন্ত্র তত্ত্ব আপনার চোখের সামনে ঘটে যাওয়া রাজনৈতিক বিপর্যয়ের কারণগুলোকে পর্যন্ত এড়িয়ে যেতে উদ্বুদ্ধ করে। শেখ হাসিনা যে দিনকে দিন জনপ্রিয়তা হারিয়ে ফেলছিল তা বোঝার জন্য আপনার ভূ রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়ার দরকার হবে না। তিনি নিজেই তার দলকে দুর্বল করে ফেলেছিলেন এবং দলটিকে তার ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছিলেন। সম্মানিত সুধী, বারবার কারচুপির নির্বাচন ও ক্ষমতার একচেটিয়া কুক্ষিগতকরণ এবং উত্তরোত্তর বাড়তে থাকা কর্তৃত্ববাদের সঙ্গে কোভিড পরবর্তী অর্থনৈতিক চ্যালেঞ্জ মিলে বাংলাদেশে সরকার বিরোধী বারুদ জমা হয়েছিল। ক্রমাগত ঘনীভূত হওয়া সেই জনরোষের বারুদে কোটাবিরোধী ছাত্র আন্দোলন আগুন ধরিয়ে দেয়। এই অরাজনৈতিক ছাত্র আন্দোলনই শেষ পর্যন্ত রাজনৈতিক বন্দুকে চূড়ান্ত ট্রিগার টিপে দেয়। শেখ হাসিনা মনে করেন যুক্তরাষ্ট্র তাকে উৎখাত করেছে, কারণ তিনি আমেরিকাকে বাংলাদেশে একটি সামরিক ঘাঁটি বানাতে দিতে চাননি। সাম্প্রতিক সময়ের দক্ষিণ এশিয়ায় শেখ হাসিনাই একমাত্র নেতা নন যিনি ক্ষমতা হারানোর জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন। দু হাজার বাইশ সালের এপ্রিলে পাকিস্তানের জাতীয় পরিষদে অনাস্থা ভোটের মাধ্যমে ইমরান খানকে প্রধানমন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়ার পরও তিনি এই অভিযোগ করেছিলেন। একথা নিশ্চিত করে বলা যায়, এশিয়ার চীনের সামরিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যুক্তরাষ্ট্র এই অঞ্চলে সামরিক ঘাঁটি ও সামরিক সুবিধা খুঁজছে। তাই বলে যুক্তরাষ্ট্র বাংলাদেশ ও পাকিস্তানে ঘাঁটি বানানো এতটাই দরকার যে তার জন্য তারা অভ্যুত্থান সংগঠিত করেছে, এই ধারণা পোষণ করা কিছুটা বাড়াবাড়ি হবে। কিন্তু ষড়যন্ত্র তত্ত্বের মাথাচাড়া দেওয়ার জন্য প্রমাণের প্রয়োজন হয় না। এর মধ্য দিয়ে অভ্যুত্থান তত্ত্ব সিআইকেও বাড়াবাড়ি রকমের কৃতিত্ব দিচ্ছে বলে মনে হচ্ছে। দক্ষিণ এশিয়ার ষড়যন্ত্র তাত্ত্বিকদের ঘোর লাগা কল্পনা শক্তিকে জাগিয়ে তোলার কাজ যে শুধু সিআই করে আসছে তা নয়, এ অঞ্চলের কোনো দেশের শাসন পরিবর্তিত হলে আজকাল আমাদের ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, সংক্ষেপে রয়ের কেউ দায়ী করা হয়। এসব সরকার পরিবর্তনের জন্য বিদেশি হাতকে দোষারোপ করা ষড়যন্ত্র তাত্ত্বিকরা বুঝে হোক বা না বুঝে হোক, শেষ পর্যন্ত ভারতীয় এস্টাবলিশমেন্টকে গোয়েন্দা ব্যর্থতার জন্য দায়ী করে থাকেন। এ কারণে কেউ যদি মনে করে সিআইএ বাংলাদেশে একটু অভ্যুত্থান পরিচালনা করেছে, তাহলে ধরেই নেওয়া হয় আপনি দিল্লিকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটির বিষয়ে বেখবর থাকার জন্য অভিযুক্ত করছেন। বাংলাদেশের আজকের এই সংকটের উত্থিত বিস্তার এবং এই সংকট নজরদারির জন্য দিল্লির ব্যবস্থাপনার উপর ভারতের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ময়না তদন্ত করতে হবে। সেটি করা গেলে তা ভারতের আঞ্চলিক নীতির ক্ষেত্রে সেটি মূল্যবান পাঠ তৈরি করবে। এটি মনে রাখা জরুরি, কোনো শক্তি তা সে বৈশ্বিক বা আঞ্চলিক যাই হোক না কেন, কৌশলগত স্বার্থের ক্ষেত্রে রাজনীতিকে একচেটিয়াভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। একই সঙ্গে কোনো সরকারই অন্য দেশের মাঠ পর্যায়ের বাস্তবতা সম্পর্কে ভুল ধারণার খপ্পরে পড়ার ঝুঁকি থেকে মুক্ত নয়। শেখ হাসিনা পৃথিবীর আর সব স্ট্র্যাটেজিক নায়কদের মতো তারও মারাত্মক কিছু ত্রুটি ছিল। তার অন্যতম ত্রুটি ছিল নিজের হাতে সব কিছু ক্ষমতা কেন্দ্রীভূত করার দুর্নিবার সংকল্প।
আরেকটি ত্রুটি ছিল জাতীয়তা ইতিহাস নিয়ে দেশের মানুষের মধ্যে সৃষ্ট গভীর রাজনৈতিক বিভাজনকে সারিয়ে তোলাই তার ব্যর্থতা। শেখ হাসিনার ক্ষমতা থেকে ছিটকে পড়া নিয়ে ভারতের অনুশোচনা করার বিস্তর কারণ আছে, কিন্তু গত কয়েকদিনে যা ঘটে গেছে সেই ঘটনাবলীর মধ্যে দিল্লিকে আটকে রাখা ঠিক হবে না। সম্মানিত দর্শকবৃন্দ, দ্বিপক্ষীয় কৌশলগত অংশীদারির ক্ষেত্রে শেখ হাসিনা যে মজবুত ভিত্তি তৈরি করে গেছেন সেটিকে এগিয়ে নিতে দিল্লিকে অবশ্যই ঢাকার নতুন সরকারকে সহযোগিতা করতে হবে। বেশ কয়েক বছর ধরে দিল্লি ওয়াশিংটন দক্ষিণ এশিয়া ইস্যুতে একে অপরের কাছাকাছি চলে এসেছে। গত কয়েক মাসে বাংলাদেশের বিষয়ে দ্বিপক্ষীয় মতপার্থক্য কমানোর ক্ষেত্রে ভারত ও যুক্তরাষ্ট্র চেষ্টা চালিয়ে গেছে। শেষ পর্যন্ত বাংলাদেশ যে সংকট উপস্থিত হলো তার জন্য দিল্লি ওয়াশিংটনের মধ্যকার কোনো বিরোধ কার্যকরণ হিসেবে কাজ করেনি। মূলত বাংলাদেশের সঙ্গে হাসিনা দ্রুত বিচ্ছিন্ন হয়ে পড়াই এই সংকটের মূল কারণ। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম শেখ হাসিনার পতনে ষড়যন্ত্র তত্ত্ব ও দিল্লীর ভূমিকা প্রসঙ্গে। এ বিষয়ে সংক্ষিপ্তভাবে আর দুইটি কথা বলেই আমি আজকের আলোচনা শেষ করব। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার এবং শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দীর্ঘ পনেরো ষোলো বছরের একচেটিয়া শাসনের অবসান হয়েছে। এতে করে আওয়ামী লীগের অনেক নেতা বা শেখ হাসিনা নিজেও মনে করেন যে এর পিছনে হয়তো আমেরিকার হাত থাকতে পারে। এবং এই পনেরো ষোলো বছর ধরে যারা দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতিতে যারা বিশেষজ্ঞ, তারা চিন্তা করে আসছিলেন যে শেখ হাসিনাকে পাশে যেহেতু দিল্লি সবসময় থাকে, বিশেষ করে নরেন্দ্র মোদী, সুতরাং শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো এক করা অসম্ভব। কিন্তু দেশের অধিকাংশ জনসাধারণ, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তারা যখনই বাজারের জিনিসপত্রের ঊর্ধ্বগতির দাম ঊর্ধ্বগতির কারণে তাদের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে উঠছিল। তাছাড়া মূল্যস্ফীতি তো লাগামহীন মূল্যস্ফীতি বাংলাদেশেই ছিল। এক শ্রেণীর আমলা এবং সরকারের সর্বক্ষেত্রে দুর্নীতির যে মহোৎসব চলছিল, দেশের এক শ্রেণী ব্যবসায়ী তারা ব্যাংকগুলো ডাকাতি করে দেশের আর্থিক খাতকে একেবারে বিপর্যস্ত করে ফেলেছে। আর ক্ষমতার সব কেন্দ্রবিন্দু ছিল এক ব্যক্তির হাতে। সব মিলেই জনসাধারণ খুবই বিক্ষুব্ধ ছিল এবং প্রচণ্ড অশান্তিতে ছিল। তারা চেষ্টা করে যাচ্ছিল কিভাবে এই পরিস্থিতিকে পরিত্রাণ পাওয়া যায়। এরই মধ্যে ছাত্র বৈষম্য, কোটা বিরোধী বৈষম্য, কোটা সংস্কার আন্দোলন যাই বলি না কেন, তরুণরা প্রথমে কোটা সংস্কার নিয়েই ব্যস্ত ছিল, কিন্তু তাদের আন্দোলন ধীরে ধীরে এমন অবস্থা দাঁড়ায় যে সরকার এটাকে কটাক্ষ করা এবং সরকারের লোকজন ছাত্রছাত্রীদের বেধড়ক মারপিট এবং পুলিশ দিয়ে জনগণকে, ছাত্র জনতাকে, শত শত মানুষকে মেরে ফেলা, সব কিছু মিলিয়ে এই কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন যেটাই বলি না কেন, এই আন্দোলনটি এক পর্যায়ে এক দফার আন্দোলনে পরিণত হয়। সেটি হচ্ছে যে যে কোনো মূল্যে শেখ হাসিনার পতন ঘটাতে হবে এবং শেষ পর্যন্ত তাই ঘটল। এবং এখান থেকে শুধুমাত্র বাংলাদেশের রাজনীতিবিদরা নয়, দক্ষিণ এশিয়ার রাজনীতিবিদ, দক্ষিণ এশিয়ার যারা রাজনীতির বিশ্লেষণ করেন এবং আন্তর্জাতিক রাজনীতি নিয়ে যারা ঘাটাঘাটি করেন, পড়াশোনা করেন, গবেষণা করেন, তাদের সবারই এই বাংলাদেশের এই ঘটনা থেকে অনেক কিছু শেখবার, জানবার ও বুঝবার আছে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আলোচনাটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।